কোন ভাই প্রশ্ন করেছিলেন আমি নামটি খেয়াল রাখতে পারিনি তবে আমি টুকে রেখেছি যে সাজদাতু সাহু দেয়ার পদ্ধতি কি সম্মানিত ভাইয়েরা সাজদাতু সাহু দেয়ার তিনটা পদ্ধতি আছে এবং মজার বিষয় হচ্ছে তিনটাই সহি হাদিসে আছে সাজদায় সাহু কখন দিতে হয় যখন আমরা কোনো ওয়াজিব তরক করে ফেলি অথবা নামাজে অতিরিক্ত কিছু করি তখন আমাদেরকে সেজদায় সাহু দিতে হয় পদ্ধতি তিনটা প্রথম পদ্ধতি বাংলাদেশে আপনারা যেভাবে শিখেছেন যেভাবে আদায় করেন ঠিক সেভাবে অর্থাৎ শেষ বৈঠকে আত্তাহিয়াত উপরে এক একসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তারপর দুটি সেজদা আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে সেজদা দিয়ে বসে তারপরে আপনি সেজদা দিয়ে বসে আপনি আবার তাহিয়াত দুরুদ এবং দোয়াই মাসুরা পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন এটা বাংলাদেশে এস্টাবলিশড সবাই প্র্যাকটিস করে এটা সহি হাদিসে আছে কোনো সমস্যা নেই করতে পারেন আচ্ছা আরও কিছু পদ্ধতি আছে যেমন আরেকটা পদ্ধতি আছে সেটা হচ্ছে আপনি পুরো নামাজটাই শেষ করে ফেলবেন এমনকি সালামও ফিরিয়ে ফেলবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরিয়ে তারপর আপনি এক্সট্রা দুইটা সেজদা দিবেন এটাও সেজদায় সাহু হয়ে গেল এটাও সহি হাদিসে আছে ইল্লাহ জিকির আচ্ছা ইল্লাহ জিকির করা যাবে কিনা তারপর